নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি কলকাতা স্টাইলে মোগলাই পরোটা। আর মোগলাই পরোটার সাথে খাওয়ার জন্য থাকছে একদম দোকানের মতো আলুর তরকারি তৈরির রেসিপি। খুব সহজভাবে মোগলাই পরোটা আর এই আলুর তরকারিটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা যদি আমার মতো করে বাড়িতে মোগলাই পরোটা আর আলুর তরকারি তৈরি করেন, তাহলে একদম দোকানের মতোই বা রেস্টুরেন্টের মতোই মোগলাই পরোটা আর আলু তরকারিটা খেতে হবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মোগলাই পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করছি। আমি এখানে 4 চামচ সাদা তেল দিয়েছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আর এখানে ময়দাটাকে একটু নরম করেই মাখতে হবে। লুচি পরোটা এইসব তৈরি করার সময় যেমন ময়দা মাখি, তার থেকে একটু নরম করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর কতটা নরম করে মেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ময়দার ডোটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এইবার আমি আলুর তরকারিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ 5 ফোড়ন। দোকানে মোগলাই পরোটার সাথে যে আলু তরকারিটা পরিবেশন করা হয় তাতে কিন্তু 5 ফোড়ন দেওয়া হয়, তো সেই কারণে 5 ফোড়নটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের দুটো আলুকে এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে তেলের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়ে আলুর সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রায় 2 মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেই এটাকে ভাজতে হবে।
2 মিনিট ভাজার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। সবার প্রথমে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচের মতো চিনি। এবার মশলাটাকে দিয়ে আমি আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 1 মিনিট কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা খুব বেশি দেবেন না, কারণ এই আলু তরকারিটা একদম শুকনো শুকনো তৈরি হবে, তাই জলের পরিমাণটা বুঝেই এখানে ব্যবহার করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই আলু তরকারিটাকে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এই আলুগুলো পুরোটা নরম হয়ে যাচ্ছে বা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন এই আলু তরকারিটাকে আমি হতে দিচ্ছি। কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে এই আলু তরকারিটা তৈরি হতে। আর এর মধ্যে আর এখন একটুও জল নেই। এবার আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু জল একটুও নেই, একদম শুকনো শুকনো তৈরি হয়েছে। ঠিক এই রকমভাবেই আলু তরকারিটাকে তৈরি করতে হবে। মোগলাই পরোটার সাথে খাওয়ার জন্য আলুর তরকারিটা এখন আমার সম্পূর্ণ তৈরি। এবার এই আলুর তরকারিটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এইবার আমি মোগলাই পরোটার পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি দু রকমের পেঁয়াজ। একটা ছোট সাইজের পেঁয়াজকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এবার পেঁয়াজের পেস্টটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজের পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে গুঁড়ো। আর এরপর দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দেওয়ার কারণে মশলাটা কষানোর সময় পুড়ে যাবে না। তো এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম ব্রেড ক্রামস। আমি এখানে দোকান থেকে কেনা ব্রেড ক্রামস ব্যবহার করেছি। এবার ব্রেড ক্রামসটাকে দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই ব্রেড ক্রামসটাকে মশলার সাথে আমি ভেজে নেব। আর যতক্ষণ না ব্রেড ক্রামসটা একদম ঝরঝরে তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো আমি খুব ভালো করে ব্রেড ক্রামসটাকে মশলার সাথে ভেজে নিয়েছি। আর এটা এখন একদম ঝরঝরে তৈরি হয়েছে আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। আমি এখানে বাদামটাকে একটু ভেঙে নিয়ে তারপর এর মধ্যে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 1 মিনিটের মতো এটাকে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে মোগলাই পরোটা তৈরি করবেন, একদম দোকানের মতোই তৈরি হবে। এগুলোকে দিয়ে 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। মোগলাই পরোটার পুর এখন আমার তৈরি হয়ে গেছে। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি এখানে যে ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। আর এখানে লেচিগুলোকে একটু বড় সাইজের করেই আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মোট 6টা লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলোকে হাত দিয়ে এইভাবে সমান করে নিয়েছি। তো এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। তার জন্য আমি প্রথমে আগে তেল লাগিয়ে নিচ্ছি যাতে এটা বেলতে সুবিধা হয়। এবার এই লেচিটাকে অনেকটা বড় করে আর অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব বড় করা যায় বড় করবেন, আর যতটা সম্ভব পাতলা করা যায় পাতলা করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এই রকম বড় করে আর পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এর দুটো সাইড আমি এইভাবে মুড়ে ভাঁজ করে দিচ্ছি। কিভাবে আমি করছি আপনারা ভালো করে দেখে নিন। মোগলাই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো এইভাবে আমি দুটো সাইড মুড়ে ভাঁজ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। তার জন্য এখানে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে আমি নিয়ে নিলাম। আমি এখানে একটা ডিম দিয়েই মোগলাই পরোটাটা তৈরি করছি। আপনারা এখানে দুটো ডিম দিয়েও মোগলাই পরোটা তৈরি করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী।
এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা খুব বেশি দেবেন না, কারণ পুরের মধ্যে আগে থেকেই লবণ দেওয়া আছে, তাই এখানে লবণটা খুবই অল্প করে দিতে হবে। এবার মোগলাই পরোটার জন্য যে পুরটা তৈরি করেছিলাম সেটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরটা আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতো এই পুরটা দিয়েছি। এবার পুরটাকে দিয়ে ডিমের সাথে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, পুরটা যেন ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এই পুরটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে পরোটাটাকে আমি বেলে রেখে দিয়েছিলাম সেই পরোটার মধ্যে ডিম আর পুরের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এবার এটাকে চামচের সাহায্যে এইভাবে আমি সমান করে চালিয়ে দিচ্ছি। এবার এই পরোটার দুটো সাইড এইভাবে তুলে আমি মুড়ে ভাঁজ করে মুখটাকে বন্ধ করে দিলাম। আর এই ধারগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে আটকিয়ে দিতে হবে। আর একটু ভালো করেই আটকিয়ে দেবেন যাতে এর মধ্যে থেকে পুরটা বাইরে না বেরিয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই মোগলাই পরোটাটাকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে আমি আগে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এই মোগলাই পরোটাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই মোগলাই পরোটাটাকে উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালো করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে ভেতর থেকে আর বাইরে থেকে খুব ভালো মতো এই মোগলাইটা তৈরি হবে। বন্ধুরা, আপনাদের যদি এই মোগলাই পরোটা আর আলুর তরকারি তৈরির রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে মোগলাই পরোটাটাকে আমি দুটো সাইড থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এটা ভেতর থেকে আর বাইরে থেকে খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এই মোগলাইটাকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি আরও একটা মোগলাই পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে ভেতর থেকে আর বাইরে থেকে মোগলাইটা খুব ভালো মতো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই মোগলাইটাও আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা মোগলাই কেটে দেখাচ্ছি যেটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, মোগলাই পরোটাটা ভেতর থেকে খুব সুন্দর তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে মোগলাই পরোটাটা পরিবেশন করে দেখাচ্ছি। আমি এই মোগলাই পরোটার সাথে আলু তরকারি দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়েছি স্যালাড, আর এরপর দিয়ে দিলাম টমেটো সস। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে মোগলাই পরোটা আর আলুর তরকারি তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।